চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে সারা বিশ্বে ভালোবাসার দিন হিসেবে পালিত হয়। কিন্তু এই দিনটা কি সত্যিই শুধুমাত্র প্রেমের প্রতীক, নাকি এর পিছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর ইতিহাস? এই দিবসের পিছনে রয়েছে রোমান সাম্রাজ্যের নিষ্ঠুর শাসন, গোপন হত্যা, অদ্ভুত ধর্মীয় উৎসব এবং রক্তাক্ত ষড়যন্ত্র। আজ আমরা জানব কে ছিলেন সেন্ট ভ্যালেন্টাইন, কেন তাকে হত্যা করা হয়েছিল, কেন চোদ্দোই ফেব্রুয়ারি প্রেমের দিন হলো এবং এই উৎসবের সাথে কি জড়িত এক ভয়ঙ্কর রোমান উৎসব লুপারকালিয়া। বিভিন্ন ঐতিহাসিক নথি অনুযায়ী তিনজন সেন্ট ভ্যালেন্টাইন ছিলেন এবং সকলেই এক রহস্যময়ভাবে হত্যা হন। কিন্তু তাদের মধ্যে সবচেয়ে পরিচিত হলেন একজন পুরোহিত, যিনি প্রেমিকদের গোপনে বিয়ে করাতেন। কিন্তু কেন? রোমান সম্রাট ক্ল্যাডিয়াস মনে করতেন অবিবাহিত সৈন্যরা বেশি শক্তিশালী হয়, তাই তিনি তরুণদের বিয়ে নিষিদ্ধ করেন। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন সম্রাটের নিষেধাজ্ঞা অমান্য করে প্রেমিকদের গোপনে বিয়ে করাতে থাকেন। কিন্তু একদিন তিনি ধরা পড়ে যান এবং সম্রাটের আদেশে তাকে কারাগারে বন্দী করা হয়। কারাগারে তিনি রক্ষকের কন্যার প্রেমে পড়েন এবং মৃত্যুর আগে তাকে একটি চিঠি লেখেন, যেখানে লেখা ছিল, তোমার ভ্যালেন্টাইন। এবং তারপর চোদ্দোই ফেব্রুয়ারি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। আর সেখান থেকেই শুরু হয় ভ্যালেন্টাইন্স ডে এর রহস্যময় ইতিহাস। কিন্তু ভ্যালেন্টাইন্স ডে শুধুমাত্র সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুর সঙ্গে সম্পর্কিত নয়। অনেকে মনে করেন এর প্রকৃত শেকড় লুকিয়ে আছে প্রাচীন রোমের এক ভয়ঙ্কর উৎসবে, লুপারকালিয়া। লুপারকালিয়া ছিল এক রহস্যময় ধর্মীয় উৎসব, যা তেরো থেকে পনেরো ফেব্রুয়ারির মধ্যে পালিত হতো। এই উৎসবে এমন সব অদ্ভুত কাণ্ড করা হতো যা শুনলে আপনি অবাক হবেন। এই উৎসবে বলি দেয়া হতো। পুরোহিতরা কুকুর ও ছাগল বলি দিতেন এবং তাদের রক্ত শরীরে মাখতেন। মহিলাদের গায়ে রক্ত ছেটানো হতো যাতে তারা উর্বর হয়, এবং হতো ভালোবাসার লটারি। পুরুষেরা পাত্র থেকে নারীদের নাম তুলত এবং তারা একদিনের সঙ্গী হতো। চোদ্দশো শতাব্দীতে কবি জেফ্রি চসার তার কবিতায় চোদ্দোই ফেব্রুয়ারিকে প্রেমের দিন হিসেবে উল্লেখ করেন। এরপর থেকে মানুষ একে অপরকে প্রেমপত্র ও উপহার দেওয়া শুরু করে।
এবং ধীরে ধীরে এটি আধুনিক ভ্যালেন্টাইন্স ডেতে পরিণত হয়। আজকের দিনে ভ্যালেন্টাইন্স ডে শুধুমাত্র প্রেমিক প্রেমিকাদের জন্য নয়, এটি এক বিশাল বাণিজ্যিক উৎসবে পরিণত হয়েছে। দু হাজার চব্বিশ সালে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বিশ্বব্যাপী প্রায় পঁচিশ মিলিয়ন ডলার ব্যয় হয়েছে। আমেরিকাতে একইভাবে প্রতি বছর দু বিলিয়ন ডলারের চকলেট বিক্রি হয়, চার বিলিয়ন ডলারের ভ্যালেন্টাইন কার্ড বিক্রি হয়, যা শুধু বড়দিনের পরেই দ্বিতীয় সর্বোচ্চ। পঞ্চাশ মিলিয়ন ফুলের তোড়া বিক্রি হয় মাত্র কয়েকদিনের মধ্যেই। কিন্তু এই বাণিজ্যকরণ শুরু হলো কখন? আঠেরোশো সালের শেষ দিকে যখন ব্রিটেনে ও আমেরিকায় ভ্যালেন্টাইন কার্ড ছাপানো শুরু হয়, তখনই এটি ব্যবসায়িক রূপ নেয়। এই বাণিজ্যে সবচেয়ে বেশি লাভবান হয় ব্যবসায়ীরা। বিশ্বের বড় বড় চকলেট ব্র্যান্ড, জুয়েলারি ব্র্যান্ড বিশাল পরিমাণ লাভ করে। অনলাইন শপিং ওয়েবসাইটগুলোতে ভ্যালেন্টাইন অফারের মাধ্যমে মিলিয়ন ডলারের সেল হয়। হোটেল ও রেস্টুরেন্টগুলোতেও বিশেষ অফার থাকে, যার মাধ্যমে বিশাল পরিমাণ মুনাফা হয়। এই দিবস নিয়ে কিছু সমালোচনা ও ষড়যন্ত্র তত্ত্ব প্রকাশিত হয়েছে। অনেকে মনে করেন ভ্যালেন্টাইন্স ডে একটি কৃত্রিমভাবে তৈরি করা ব্যবসায়িক পরিকল্পনা। কিছু গবেষক বলেন এটি প্রকৃত ভালোবাসার অনুভূতি নয়, বরং মানুষকে বেশি কেনাকাটা করানোর একটা মার্কেটিং স্ট্র্যাটেজি। ভালোবাসা কি শুধু চোদ্দো ফেব্রুয়ারির জন্য? তাহলে বছরের বাকি তিনশো চৌষট্টি দিন? তাহলে এটি কি ভালোবাসার দিন, নাকি শুধুই বড় বড় কোম্পানির লাভ করার একটি মাধ্যম? আমরা দেখলাম ভ্যালেন্টাইন ডের প্রকৃত ইতিহাস, ভয়ঙ্কর লুপারকালিয়া উৎসব, সেন্ট ভ্যালেন্টাইনের শাস্তি এবং আধুনিক বাণিজ্যকরণ। তাহলে আসল সত্য কি? কি সত্যিই এই দিনে প্রেমের জন্য উৎসর্গ করা হয়েছিল, নাকি এটি শুধু একটি কৌশল, মার্কেটিং স্ট্র্যাটেজি? ভ্যালেন্টাইন ডে কি শুধু প্রেমিক প্রেমিকাদের জন্য, নাকি এটি সামাজিক সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ? এই দিনটি কি শুধু ইউরোপীয় সংস্কৃতির অংশ, নাকি এটি ধীরে ধীরে পুরো পৃথিবীতে প্রভাব ফেলেছে? আপনি কি মনে করেন, ভ্যালেন্টাইন ডে কি সত্যি প্রেমের দিন, নাকি এক প্রাচীন রহস্য ব্যবসায়ের সমন্বয়? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।